আসসালামু আলাইকুম। জুন মাসের 19 তারিখের আগে যাদের মোফা হয়েছিল 3 তারিখে, তারা কিন্তু বই জমা দিছে এম্বাসিতে। আলহামদুলিল্লাহ, সব বই কিন্তু ভিসা অলরেডি লেগে গেছে, সব বই কিন্তু সাবমিট করে ফেলছে অলরেডি, অনলাইনে সবাই মানে পাইতে শুরু করছে। তো আমাকে ওইখান থেকে কিছু মানুষের প্রশ্ন করছিল যে ভাইয়া, আমারও জুন মাসের 19 তারিখে মোফা হয়েছে, কিন্তু আমার এজেন্সি এখনো পর্যন্ত আমাদের মানে পাসপোর্ট মানে বইটা এখনো পর্যন্ত জমা দিতে পারে নাই, তো আমাদের জন্য কোনো আপডেট আসবে কিনা, মানে আমাদের বইগুলো জমা দিতে পারবে কিনা, পাসপোর্টে ভিসা লাগবে কিনা। দেখেন, অবশ্যই আপনাদেরকে একটা নতুন আপডেট অবশ্যই দিবে, আপনাদেরকে একটা সুযোগ দিবে যে যারা এখনো পর্যন্ত জমা দিতে পারে নাই, জুন মাসের 19 তারিখের আগে যাদের মোফা হয়েছে এখনো জমা দিতে পারে নাই, তাদেরকে একটা আপডেট অবশ্যই দিবে। সেটা খুব শীঘ্রই ইনশাআল্লাহ চলে আসবে, আপনার টেনশন করবেন না, টেনশন করবেন না। ইনশাআল্লাহ খুব শীঘ্রই কিন্তু আপনাদেরকেও সুযোগ মানে সুযোগটা দিবে। তো অলরেডি সবাই কিন্তু মানে পাসপোর্টে ভিসা পেয়ে গেছে, তাদের কোনো চিন্তা নেই, তারা তাকামুল সার্টিফিকেট লাগে নাই, সবাই পেয়ে গেছে। এখন নতুন করে আবার বই জমা নেবে। যাদের জুন মাসের 19 তারিখের আগে মোফা হয়েছে তাদের আবার নতুন করে বই জমা নিবে। তো অবশ্যই বুঝতে পারছেন, এতটুকু ছোট্ট একটা ভিডিও ছিল, খুব গুরুত্বপূর্ণ ভিডিও ছিল, তাই আপনার সাথে শেয়ার করছি। তো যারা টেনশনে আছেন অবশ্যই ভিডিওটা দেখলে অবশ্যই টেনশনটা দূর হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যকে জানার সুযোগ করে দিবেন। আর কিছু না বুঝতে পারলে আমার ভিডিওর কমেন্টে আমাকে কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।